হাই ফ্রেন্ড, শুভ দুপুর। তো যাই হোক, বর মশাই একটা একটা না দুটো গিফট নিয়ে এসছে। দেখো গিফটের মধ্যে কি আছে জানি না, তো গিফটটা খোলার পর জানতে পারবো কি রয়েছে, কার জন্য।
গিফটটাকে উল্টা করে রাখ।
তিনজন বসে আছি, কার জন্য জানি না, কিন্তু নাম লেখা নেই। তা যাই হোক, খুলে দেখি কি আছে। তাই তো ছোটটা আগে চালু করি। খুলো, কি দিয়ে খুলবো? ছিঁড়ে দিই?
না, এগুলো দাও।
দাঁড়াও না, উফ, আমি এরকম ভাবে জড়াইছে দেখো, এতগুলো জড়াইলে তাহলে খোলা বড় মুশকিল ব্যাপার। এরে বাবা,
এটা কি?
এটা এটা তো ওই যে ভাজা ভুজি জিনিস, এর মধ্যে যে বাটি খাপগুলো আছে তোমাদের জন্য, এটা তোমাদের জন্য, তোমার তোমরাই নাও দু ভাই বোন। আর আর একটা কি আছে দেখি।
আটা আমি খুলবো, আটা আমি খুলবো, আটা আমি খুলবো।
উফ ভগবান, অতি তুলে অতক্ষণ টাইম নষ্ট করে লাভ নেই, অত দেরি আর হয়নি।
না না না,
এটা বুঝতে পারছি দেখি, কিন্তু এগুলা কি? Plate plate.
টেবিল সাজানো, প্লেট, বাটি, চামচ।
তোমার
এটা আমার না, এটা তোমাকে। তোমার হাতে খেতে পারবো না, ওই জন্য তোমার বাপ চামচ নিয়ে এসছে। খেতে লাগো, খেতে লাগো, খাইতে লাগো, খাইতে লাগো, খাইতে লাগো, লাগো, কিছু নেই।
কি?